আজকাল বাচ্চারা একদমই শাক খেতে চায় না। দুষ্ট বাচ্চাদেরকে শাক খাওয়ানোর জন্য এভাবে করে luchi বা পরোটা বানিয়ে দিতে পারেন। একটা গোলা দিয়ে লুচিও বানাতে পারবেন আর সেই সাথে পরোটাও হয়ে যাবে। যার কাছে যেটা ভালো লাগে ওইটাই বানিয়ে নিতে পারেন। আর এটা গরম গরম খেতে দারুণ ছিল। আমি এখানে এক মুঠ নিয়েছি পালং শাক, তারপর অল্প একটু পানি দিয়ে শাকটা সিদ্ধ করে নিচ্ছি। এই 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর কিছু রাঁধুনি দিয়ে দিচ্ছি। এটা দিলে আপনি যখন তৈলাক্ত খাবারটা খাবেন তাহলে গ্যাস হবে না। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ রান্নার তেল, 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে আটাও দিতে পারবেন। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দারুণ একটা কালার চলে আসবে। তো এ পর্যায়ে হচ্ছে ডোটাকে কিছুক্ষণ রেখে দিতে পারেন, আর হাতে তাড়া থাকলে সাথে সাথেও বানানো যাবে। রেস্টে দিলে ডোটা সফট হয়ে যায়। এই 20 মিনিটের মতো রেস্টে দিয়েছিলাম, এখন ডোটা সফট হয়ে গেছে। এইখান থেকে হচ্ছে পরোটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর luchi যদি বানাতে চান ওই ক্ষেত্রে হচ্ছে অল্প অল্প করে ডো নিয়ে পাতলা করে বেলে নিতে হবে। বেলার সুবিধার জন্য উপরে কিছুটা ময়দা ছড়িয়ে দিতে পারেন। তো এভাবে করে বেলে নিয়েছি। পরোটা আমি একটু মোটা করে বেলছি। লুচিগুলো হচ্ছে অল্প অল্প ডো নিয়ে পাতলা করে ছোট ছোট করে বেলে নিতে পারেন। মিডিয়াম আঁচে প্যানটা গরম করে নিয়েছি, আর এই গরম প্যানের উপরে এপাশ ওপাশ করে প্রথমে উল্টে সেঁকে নিচ্ছি। একটা পাশ যখন সেঁকা হয়ে যাবে তারপর হচ্ছে একটা সাইড থেকে 1 চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে এই পরোটাটা আপনি ঘি দিয়ে বেঁচে দিতে পারেন, তাহলেও খেতে দারুণ লাগে। আর এখানে অল্প একটু রাঁধুনি দেওয়ার কারণে শাকের কোনো স্মেলই আসবে না। এপাশ ওপাশ করে লাল করে ভেজে নিচ্ছি। এবারে শীতে এই পালং শাকের পরোটাটা বানিয়ে ডাইনিং টেবিলে সৌন্দর্য বাড়াতে পারেন, আর এটা খেতেও স্বাস্থ্যকর। আর চাইলে এভাবে করে luchi বানিয়ে দিতে পারেন। গরম তেলের উপরে দিয়ে উপরে একটু একটু করে তেল দিলে দেখা যাবে যে একদম ফুলে উঠেছে। একটা ডো দিয়ে আপনি luchi পরোটা দুটোই বানাতে পারেন, যার কাছে যেটা ভালো লাগে ওইটাই খাওয়া যাবে। এখন গরম তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এটা আপনি চাইলে কোনো চাটনির সাথে পরিবেশন করতে পারেন, আবার চাইলে সবজির সাথেও খাওয়া যায়। ডালের সাথেও এই পরোটাটা খেতে দারুণ টেস্টি। আশা করছি আজকের এই পালং শাকের পরোটার রেসিপিটা সবার ভালো লেগেছে। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।